এই মুহূর্তে রিক্সা অটো রিক্সা যে বন্ধ করছে, এটার জন্য আমি মেয়রকে ধন্যবাদ জানাচ্ছি। কেন? এই যে কালকে এত সুন্দর একটা তাজা পাঞ্জে চলে গেল, এরকম আরো অনেক গেছে কিন্তু এটা খবর হয় নাই। চট্টগ্রাম নগরী ডাক্তার শাহাদাত হোসেন পাল্টায় ফেলবে, এটা আমি গর্ব করে বলতে পারবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে সমসাময়িক বিষয়গুলি নিয়ে আজকের মূলত আলোচনা। যে আলোচনায় গতকাল রাতে চট্টগ্রামের একটি আলোচিত ঘটনা ঘটেছে, যে ঘটনাটা আপনারা সকলেই অবগত আছেন। যে বিষয়টি, একটি ব্যাটারি চালিত অটোরিকশা খালে পড়ে যাওয়ার কারণেই তিনজন আহত হয়। সেখানে পিতা ও মাতা উদ্ধার হয়, শুরু থেকেই উঠে যায়, কিন্তু কোলে থাকা যে ছয় মাসের শিশু বাচ্চাটাকে দীর্ঘ চব্বিশ ঘন্টা পর উদ্ধার করা হয়। এর পরবর্তীতেই Chattogram city mayor doctor Shahadat Hossain ঘটনাস্থলে গিয়ে অটোরিকশার বিরুদ্ধে কঠোর একটি অবস্থান নেয়। আমরা আজ এই বিষয়ে কথা বলবো, এই অটোরিকশা কতটুকু ঝুঁকিপূর্ণ বা নাই কোনো লাইসেন্স বা ফিটনেস, আর এই ড্রাইভারদেরও কোনো প্রশিক্ষণ নাই, তারা কিভাবে এই বেপরোয়া হয়ে উঠেছে আমরা আলাপ আলোচনার মধ্যে আপনাকে জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে অটোরিকশাগুলি, এগুলি তো কোনো বৈধ লাইসেন্স নাই, এইটা আপনারা কিভাবে দেখছেন একজন রাজনীতিবিদ হিসাবে?
আমি সর্বপ্রথম অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয়কে যে অটো রিক্সা যে বন্ধ করার জন্য ঘোষণা করেছে। কারণ আমি বলতে হবে, না বললে অনেক ড্রাইভার হয়তো আমার সাথে রাগ করতে পারে, রাগ করার কিছু নেই। এখন পাঁচই আগস্টের পরে কিশোর গ্যাং, চোর, ডাকাত যারা, এরা রাত্রে মোটর রিক্সাগুলো চালাইয়ে বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি করে, হ্যাঁ, বিভিন্ন প্যাসেঞ্জারের সাথে খারাপ আচরণ করে, হ্যাঁ, তিরিশ টাকার ভাড়া একশো টাকা দাবি করে।
জি,
পথে যারা বেপরোয়াভাবে গাড়িগুলো চালায়, আস্তে চালাইতে বললে আরো জোরে চালায়, এরা কথা শুনো না। আমি মনে করি, আমি আবারও বলবো, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র যেটা করেছে সেটা একশোতে একশোতে কাজ করেছে, বন্ধ করছে, এজন্য ওনাকে আমি আবার ধন্যবাদ জানাই। আমি ওনার ভক্ত, ওনার দলকে ভালোবাসি, ওনাকে ভালোবাসি, এজন্য বলে যেটা সত্য সত্যের জন্য বলেছি।
আরেকটি ঐতিহাসিক ঘটনা, গত বছরেও আমরা দেখেছি এভাবে একজন দুইজন লোক খালে পড়ে গেছে অটোরিকশা উল্টে। তৎকালীন কিন্তু মেয়র ঘটনার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে উপস্থিত হয় নাই, কিন্তু এই বর্তমান মেয়র শোনার সঙ্গে সঙ্গে এই ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। এটাকে কি হিসাবে দেখছেন? এই যে জনতার মেয়র ডাক্তার শাহাদাত হোসেনকে সকলেই বলে, আসলে কি উনি জনতার কাতারে দাঁড়িয়েছেন কিনা?
আমি কিন্তু আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয়ের সাথে কিন্তু নির্বাচনী প্রচারণায় ছিলাম।
জি,
ওনার গণজোয়ার আমি দেখেছি, জনগণ ওনাকে কিভাবে ভালোবেসেছে। উনি নির্বাচনে পাশ করার পরে ওনাকে কি করে নাই,
নির্বাচিত ঘোষণা করে নাই।
করে নাই, বৈধতা ঘোষণা করে নাই।
জি জি,
যার কারণে উনি জনতার দাপটে, জনতার বলে সে প্রায় দুই তিন বছর পরে আইনের আইন আশ্রয় তখন সাথে সাথে নিয়েছে, সে আজকে আবার কি
আইনি আশ্রয় নিয়ে। জি জি, জনতার মেয়র হিসাবেই এসেছে।
এসেছে। তো এই ডাক্তার শাহাদাত হোসেন আজকের ডাক্তার শাহাদাত হোসেন না, ওনার অনেক অবদান আছে চট্টগ্রামে। যেমন আমার একটা সংগঠন আছে আলোর পর সঙ্গীত পরিষদ বাংলাদেশ, আমি একটা সিডি দিছিলাম, ওই সিডি দিবার পরে আমাকে প্রায় সত্তর আশি জনের জন্য উনি ত্রাণ দিছে। উনি জিজ্ঞাসা করেন কার জন্য নিচ্ছ বলি, হ্যাঁ উনি ওইরকম একজন ব্যক্তি। ডাক্তার শাহাদাতের কথা বর্ণনা করতে গেলে অনেক কিছু, এখন হয়তো অনেকে এখানে লিখতে পারে যে আমি ওর দালালি করতেছি, ওর পক্ষে বলতেছি, না রে ভাই, যেটা সত্য সেটা বলতে হবে, যেটা সত্য সেটা বলতে হবে। আমি যখন আজমন আসি নির্বাচন করতেছে তখন আমি অনেক জায়গায় দেখেছি ভোটারদেরকে ঢুকতে দেয় নাই। আমি হাসিমি শাহ হুজুরের মাদ্রাসা ভোট দিতে গেছি, আমাকে গেটে গেটে কয়েকবার বের করছে, এরকম অনেক প্রমাণ, অনেক লোক সাক্ষীও রাখছি আমি, আমাকে ভোট দিতে দেয় নাই। শেষ পর্যন্ত আমার একটা মানবাধিকার কার্ড ছিল, ও কার্ড দেখাইয়ে ঢুকছি অনেক কষ্টের বিনিময়। তখন বাজে নয়টা না সাড়ে নটা, সাড়ে নটা নটা বাজে কি ভোটের বাক্সকে পুরি যায়, মাত্র সাড়ে পাঁচজন মানুষ সিরিয়াল।
জি
তো এইভাবে অবৈধ করে সতেরো আঠারোটা বছর সরকার যেগুলো করছে এগুলো ভালো করে নাই। আমি বলবো এটাই, চট্টগ্রামের মাননীয় মেয়র মহোদয়, জনতার মেয়র ডাক্তার শাহাদাত হোসেন যদি থাকে, এ চট্টগ্রাম নগরী পাল্টে যাবে, এ চট্টগ্রাম নগরী ডাক্তার শাহাদাত হোসেন পাল্টায় ফেলবে, এটা আমি গর্ব করে বলতে পারবো। উনি কোনো লোভ করে না, ওনার ভিতর কোনো লোভ নাই, লোভ থাকলে ওগুলো করতো না। কালকের ঘটনার সাথে সাথে উনি সারা দিন সারা রাত খাটছে ওখানে, এবং সাথে সাথে ঘোষণা করছে যে এই ছেলেটাকে উদ্ধার করে দেবে, আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো, এভাবে পর্যন্ত বলছে।
জি জি
হ্যাঁ, এরকম কোন মেয়র বাংলাদেশে করতে আমার নজিরে, আমার বয়স আমি দেখিনি।
জি। এই যে এখন যে ছিনতাইগুলি হচ্ছে অটোরিকশা দিয়ে, এটা এই যে অটোরিকশাগুলি এখন বন্ধ করে দিচ্ছে, সকলেই তো আর এই ছিনতাইকারীর সাথে জড়িত না, কেউ কেউ তো ভালো মানুষ আছে।
না না আছে, এটার কবলে কিন্তু আমি পড়ছিলাম, এজন্য বলছি।
হ্যাঁ, জি
এগুলোর কয়েকটা কবলে আমি পড়ছি বিধায় আমি বলছি। আমি যেহেতু গান করি, বিভিন্ন প্রোগ্রামে যাই, প্রোগ্রাম থেকে আসার টাইমে রাতে দুইটা তিনটা বাজে যখন আমি বাসায় যাই, এরকম কয়েকবার আমি পড়ছি। যদি কোনো ড্রাইভারকে, ভালো ড্রাইভারকে প্রশিক্ষণ দিয়ে যদি সরকারের সাথে এবং মেয়রের সাথে যদি কিছু করে যদি কিছু করতে পারে, সেটা আইনের মাধ্যমে হবে, সে ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
জি
হ্যাঁ, আমি সবার পেটে লাথি মারার ক্ষমতা আমার নাই। আমি ওইটা বলছি, এই মুহূর্তে রিক্সা, অটো রিক্সা যে বন্ধ করছে, এটার জন্য আমি মেয়রকে ধন্যবাদ জানাচ্ছি। কেন? এই যে কালকে এত সুন্দর একটা তাজা পাঞ্জে চলে গেল, এরকম আরো অনেক গেছে, কিন্তু এটা খবর হয় নাই।
জানাজানি হয় নাই, কালকের বিষয়টা কিন্তু সারা ওয়ার্ল্ডে জেনে গেছে। সেই জন্য আমি বলবো যারা অটোরিকশা চালাচ্ছেন আপনারা আমাদের সাথে রাগ অহংকার করার এখানে কিছু নেই। আমি এটাই বলবো, অটোরিকশা আপনারা চালান, কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা যেভাবে ব্যবহারে গাড়ি চালান, যেভাবে প্যাসেঞ্জারের সাথে খারাপ আচরণ করতেছেন, যেভাবে আপনারা মানে অতি উৎসাহ হয়ে গাড়ি চালাচ্ছেন, এটা ঠিক না। আপনারও জানার জীবন, আপনারও জানার ভয় আছে, ওই যে প্যাসেঞ্জার যারা আছে এদেরও জানার ভয় আছে, এটা আপনাদের ভাবতে হবে, ঠিক কিনা কথাটা?
ঠিক। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবারও নতুন কোনো সময়ে আবারও আপনাদের সামনে নতুন কোনো অতিথিদের নিয়ে আবারও হাজির হব সমসাময়িক বিষয়গুলি নিয়ে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানার জন্য।